নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের যারা মোবাইলে ট্রেন দেখতে পারেন না, ট্রেনে যারা সফর করছেন, ট্রেন খুঁজছেন কিভাবে খুঁজতে হয় এবং ট্রেনে ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছে, আপনি কোন প্ল্যাটফর্মে থাকবেন এবং আপনার যে প্ল্যাটফর্ম ওইটা কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে এবং আপনি ট্রেনের ভেতরে থাকলে যে ট্রেনটা এখন কোন প্ল্যাটফর্মে আছে আপনি মোবাইলে সব কিছু দেখতে পারবেন। যারা দেখতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা। কিন্তু এটা আমাকে রিকোয়েস্ট করেছে যে মোবাইলে কিভাবে ট্রেন দেখবো, অনেকেই কিন্তু জানে না বন্ধুরা এখনো, আর বেশিরভাগ লোক কিন্তু জানে। তো আপনাদেরকে আজকে আমি এমনভাবে বুঝিয়ে দেব এত সহজভাবে যে আপনারা পুরো বুঝে যাবেন। তাও যদি বুঝতে সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখুন, এটা আপনাকে মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি। মোবাইলে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। Okay, where is my train নামে একটি অ্যাপস আছে, ওটা আপনাকে ইনস্টল করতে হবে। এবং কিভাবে করবেন যে কোনো ভাষায় আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো ভাষায় কিন্তু দেখতে পারবেন বন্ধুরা, এটা আপনি বাংলা ভাষায় দেখতে পারবেন, আমি আপনাকে বাংলা ভাষায় দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন তাহলে আমার মোবাইল স্ক্রিনে যাচ্ছি আর দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে where is my train অ্যাপসটি আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে, এখন এখানে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? আপনাদেরকে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি এর ফিচার্সগুলো এবং আপনি এটা কীভাবে ব্যবহার করবেন আপনার মোবাইল থেকে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু ট্রেনের সমস্ত কিছু আপনি জেনে যেতে পারবেন, ঠিক আছে? ট্রেন কোথায় আছে, কত দূরে আছে, কীভাবে আছে, সব কিছু। তো দেখুন, ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। আপনাকে এই যে ওপরের অপশানটা দিতে হবে এবং এটাকে নোটিফিকেশান যদি আপনি চান তাহলে এলাও করবেন, নাহলে don't allow করে দেবেন। আমি don't allow করে দিলাম। দেখুন এখানে কতগুলো ভাষা আছে, আপনাকে আপনার যে ভাষা আছে সেই ভাষাতে আপনি এটা সিলেক্ট করতে পারেন। দেখুন বাংলা ভাষা আছে, কিন্তু আমি আপনাদেরকে আজ বাংলা ভাষাতে দেখিয়ে দেবো কীভাবে এটি সমস্ত কিছু দেখবেন, ঠিক আছে? তো আমি দেখুন ইংলিশে ক্লিক করা আছে, আমি বাংলাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আবার নোটিফিকেশান বলছে, নোটিফিকেশান আমি don't allow করে দিলাম। তো এখানে আবার সাবমিট করছি। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসছে। ডার্ক থিম চাইছেন ডার্ক থিম চাইছেন না লাইট থিম? ডার্ক মানে আপনার স্ক্রিনটা কালো দেখাবে, কালোর উপরে এই লেখাগুলো আসবে সাদা কালারের, আর এরকম এখন যেরকম আছে এটা হচ্ছে লাইট থিম। তো আমি লাইট থিম দেখলাম, সাদা হবে তাহলে। তো সেভ করুন, সেভ করলাম। তো দেখুন এবারে আপনার ওপেন হওয়ার পরে কিন্তু এটা এইরকম ইন্টারফেসে শো করবে। এখন আপনাকে দেখুন, আপনাকে ভালো করে বুঝবেন এটা, ঠিক আছে? এই দেখুন ট্রেন খুঁজুন বলে লেখা আছে, এখানে লেখা আছে দেখুন স্টেশন থেকে স্টেশন। তো এই কোন স্টেশন থেকে আপনি কোন স্টেশনে যাবেন। তো দেখুন আমি এখানে যাব হচ্ছে খড়গপুর, কে দেখুন খড়গপুর জংশন চলে এসেছে এখানে। তো এই খড়গপুর জংশনে আমি ক্লিক করলাম। খড়গপুর জংশন থেকে কোথায় যাব? হাওড়া যাব, ঠিক আছে? হাওড়া, হাওড়া ক্লিক করলাম। দেখুন আমি কোথায় যাচ্ছি, খড়গপুর থেকে হাওড়া। আর যখন হাওড়া থেকে খড়গপুর যাব তখন এই যে দুটো তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নতে ক্লিক করে দিলেই কিন্তু উপরে হাওড়া চলে যাবে, নিচে খড়গপুর চলে আসবে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো আমি দেখুন খড়গপুর থেকে হাওড়া ট্রেন খুঁজুন, ট্রেন খুঁজুন, এইখানে ট্রেন খুঁজুন, এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এরপরে দেখুন আপনাদেরকে আমি এইখানে আবার দুটো অপশান শো করছে। এখানে দেখুন ট্রেন নম্বর এবং ট্রেনের নাম। এখানে আপনি ট্রেন নম্বর বা ট্রেন নাম দিয়েও কিন্তু সার্চ করতে পারবেন, ঠিক আছে?
ট্রেন ট্রেন নাম্বার এবং ট্রেন নাম দিয়ে সার্চ করতে পারবেন। এটা আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এটা এখন দেখুন এই ট্রেন খুঁজুনে ক্লিক করছি, ওকে। তো দেখুন ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা এখানে কি আসছে, এখানে আসছে Kharagpur junction to Howrah junction, ঠিক আছে। তো এই সমস্ত ট্রেনগুলো দেখাচ্ছে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে কতগুলো ট্রেন আছে। দেখুন ফার্স্ট ট্রেন হচ্ছে রাত দুটোর সময়, এই যে এটা হচ্ছে ট্রেন নাম্বার বারো বারো নয়, আর যে দুটা দশ এ এম টাইম, কতক্ষণ টাইম লাগবে, তিন ঘন্টা টাইম লাগবে, পাঁচটা দশে পৌঁছাবে। ট্রেনের নাম কি, আজাদ হিন্দ এক্সপ্রেস, ঠিক আছে, প্রতিদিন চলে। দেখুন এইভাবে আছে। তো আরও নিচের দিকে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন যেমন এটা, এটা দেখুন এটা হচ্ছে পুরী কামাখ্যা এক্সপ্রেস, এটা আপনার ট্রেন নাম্বার, এটা এই টাইম ছাড়ার সময় লাগবে এটা, আর পৌঁছাবে এই টাইমে। কিন্তু এটা শুধু দেখুন আপনি একদিন চলে, সপ্তাহে একদিন চলে, শুধু রবিবার। এই দেখুন S Sunday Monday Tuesday Wednesday এরকমভাবে দেওয়া আছে। এটা এটা শুধু চলে সপ্তাহে একদিন রবিবার, ঠিক আছে। আর যেগুলো দেখুন লেখা আছে যে প্রতিদিন চলে, তো এগুলো প্রতিদিন চলে, ওকে। দেখুন এইভাবে, এটা কিন্তু রোববার ছাড়া আর বাকি সব দিন চলে এভাবে। তো আপনাদেরকে প্রথমে আমি আরেকটা দেখিয়ে দিই যে এই ট্রেনটি কোথা থেকে আসছে এবং কত দূর পর্যন্ত যাবে, কোন কোন স্টেশনে দাঁড়াবে, ঠিক আছে। তো আমি এইটার উপরে ক্লিক করলাম। আর এটা বন্ধুরা হচ্ছে যে আপনি যদি ট্রেনের ভেতরে থাকেন তাহলে এটা হ্যাঁ করবেন, আর নাহলে না করবেন। আর না করলে আপনার ইন্টারনেট চালু রাখতে হবে, যদি হ্যাঁ করেন তাহলে আপনার ইন্টারনেট চালু রাখার দরকার নেই, ট্রেনের যে জিপিএস আছে ওটা থেকেই কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে, সমস্ত কিছু দেখতে পাবেন ট্রেনের ভেতরে থাকলে, ট্রেনের বাইরে থাকলে না থাকবে, ঠিক আছে। তো আমি এখন এই ট্রেনের উপরে ক্লিক করলাম। তখন ক্লিক করলাম, কোথায় দেখেছে আমি যাব খড়গপুর থেকে হাওড়া। তো খড়গপুর থেকে ছাড়বে এবং একদম গিয়ে দাঁড়াবে হাওড়ায়। মাঝখানে যে স্টেশনগুলো আছে দেখুন এইখানে ক্লিক করছি, এই যে যেখানে যেখানে এটা দেখতে পাচ্ছেন এই যে সময়টা উঠছে, তো এইখানে আমি ক্লিক করলাম। দেখুন মাঝখানে কতগুলো স্টেশন আছে, এগুলো কিন্তু একটাও এই ট্রেনটা দাঁড়াবে না, মানে ধরবে না, ঠিক আছে, এই ট্রেনটা। তো আমি একটা লোকাল ট্রেন, এইবারে লোকাল ট্রেন একটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখুন হ্যাঁ। তো লোকাল ট্রেন একটা দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন এটা হচ্ছে local train Kharagpur to Howrah স্থানীয় ট্রেন, এটা এটাতে আমি ক্লিক করছি, এটাতে ক্লিক করছি। তো দেখুন আমি যাচ্ছি কোথা থেকে, আমি যাচ্ছি হচ্ছে আপনার খড়গপুর জংশন থেকে। তো দেখুন খড়গপুর জংশন থেকে কোন কোন স্টেশন ধরবে, জকপুর, মাদপুর, শ্যামচক, বালিচক, সব সব স্টেশনই ধরবে। অ্যাকচুয়ালি এটা লোকাল। এইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন এই যে রাজা রামতলা যে স্টেশন, এটা টাইম হচ্ছে আপনার পাঁচটা সতেরোয় ঢুকবে আর পাঁচটা আঠারোয় ছাড়বে, কিন্তু লেট করেছে দেখুন, তার জন্য রেড কালার লেখা আছে, পাঁচটা সাতাশে ঢুকবে এবং পাঁচটা তিরিশে ঢুকবে। আর এখানে প্ল্যাটফর্ম নাম্বার দেখুন এক দেওয়া আছে। তো এই প্ল্যাটফর্ম নাম্বারটা বন্ধুরা এখানে পেনের আইকন আছে, আপনি ক্লিক করে কিন্তু এডিটও করতে পারবেন। এটা কিন্তু সঠিক নয়, যে জানে সে সঠিক দিয়ে দেয়, ঠিক আছে। আর এখানে দেখুন কী লেখা আছে যে ট্রেনের ভেতরে থাকলে এটাকে আপনাকে হ্যাঁ করতে হবে, ওকে। রাজা রামতলা যাবেন, তারপরে এই স্টেশন আসলে আপনি কীভাবে বুঝতে পারবেন, তো দেখুন এখানে অ্যালার্মের সিস্টেম আছে, তো অ্যালার্মে ক্লিক করে আপনি ওই স্টেশনে দশ মিনিট আগে অ্যালার্ম দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে দেখুন স্টেশনের নাম লিখবেন, দিয়ে এখানে গন্তব্য অ্যালার্ম সেট করুন, এখানে স্টেশনের নাম লিখে সেট করলে কিন্তু আপনার দশ মিনিট আগে কিন্তু অ্যালার্ম বাজবে। আর এটা যদি আপনি তিরিশ মিনিট করতে চান বা আরও কম করতে চান তাহলে হবে দশ মিনিটেই হবে, দশ মিনিটের কম হবে না, ঠিক আছে। তো এবারে আপনাদেরকে আমি ব্যাক ব্যাক করে দেখাচ্ছি। তো দেখুন এই যে প্রথমে ট্রেনটা যেটা দেখিয়েছিলাম, ঠিক আছে, তো এই ট্রেনটা এখন আছে সাঁতরাগাছিতে। এই দেখুন অটোমেটিকলি শো হলো, সাঁতরাগাছিতে আছে এই ট্রেনটা, ঠিক আছে। তো দেখুন আমি ক্লিক করলাম, হাওড়া পৌঁছাবে এবারে সাঁতরাগাছি। তো আমি পুরো ব্যাক করে দিলাম। আপনাদেরকে যে দ্বিতীয় অপশানটা, এই যে ট্রেন খুঁজুন, ট্রেন নাম্বার বা ট্রেন নাম, এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কি দেখুন, এই দেখুন এই ট্রেনটা আমি কিন্তু প্রথমে ক্লিক করেছিলাম, যে আজাদ হিন্দ এক্সপ্রেস। দেখুন পুনে জাংশন থেকে হাওড়া জাংশন, এটা পুনে থেকে হাওড়া যাবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ট্রেন নাম্বার বারো বারো নয়। এই এই ট্রেনটাতে এখন আমি ক্লিক করছি, ওকে, ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার পর দেখুন এটি এখন কোথায় আছে, টিকিয়াপাড়া। দেখুন বন্ধুরা, এটা আমি ক্লিক করে দেওয়ার পরে এটা দেখুন কোথা থেকে আসছে, পুনে থেকে। পুনে কটায়, ছটা পঁয়ত্রিশ পিএমে ছেড়েছে। তারপরে কোন কোন স্টেশনে দাঁড়িয়েছে, কতক্ষণ ধরে, সব দেখুন দেওয়া আছে। এখন কোথায় আছে এটাও দেখাবে, ঠিক আছে। তো এখন দেখুন কোথায় পৌঁছেছে, যেতে থাকবেন যেতে থাকবেন, দেখুন এখন এইখানে পৌঁছেছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আরও স্টেশন আছে মাঝখানে, দেখুন এইখানে পৌঁছেছে। এখন বর্তমান ট্রেনটা এই জায়গাতে আছে, এই যে স্টেশনটা, ওকে। তো আরও দেখুন যাবেন, এদিকে এদিকে চলে গেছে, যেতে থাকবে গন্তব্য ডেস্টিনেশন, দেখুন হাওড়া। তো হাওড়া এর পৌঁছাবার টাইম হচ্ছে পাঁচটা দশে, এখন দেখাচ্ছে সাতটা ছাব্বিশে, মানে লেট করেছে আঠারো নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার ট্রেনের সব কিছু বন্ধুরা দেখতে পারবেন। দেখুন এখানে যে গতকাল, এখানে অ্যালার্ম, কোচ, সব কিছু অপশান আছে। আপনি অ্যালার্ম দিতে পারবেন, কবে টাইম দিতে পারবেন, কবেকার দেখছেন, হ্যাঁ, তারপরে কোচও দেখতে পারবেন, আর এখান থেকে শেয়ারও করতে পারবেন। তো এই বন্ধুরা ছিল ফিচার্স। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.